ঘাসটা ছেঁকছিলাম, আজকেও ঘাস কাটবো। ঘাসটা তেমন একটা বড় না, ছোট ছোট ঘাস। এই ভুট্টার ভুঁই আমাদের। আজকে ভাবতেছি ক্যাট ভুট্টা কাটবো, ঘাস আজকে কাটবো না, যেহেতু ঘাস নাই। আজকে দুই বন্ধু মিলে চলে আসলাম ঘাস কাটার জন্য। মাঠে কিন্তু আমার আসতে ভালোই লাগে, মাঠে একটা শান্তি আলাদা। তোমার মনটা যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন প্রাকৃতিক মাঝে চলে আসলেই কেমন জানি মনটা শান্ত হয়ে যায়। এই যে বেগুনি বই, এখন বাজে সাড়ে বারোটার মতো। এই সেই ভাইরাল সরষের ভুঁই। এই যে সেই ভুট্টার ভুঁই, আমরা আজকে ঘাস কাটবো না, এই ভুট্টার মধ্যে ক্যাট ভুট্টাগুলো কাটার চেষ্টা করবো আজকে। যেহেতু ঘাসের ভুঁই ছ্যাঁক দিয়েছি, বেগুনি ভুঁই এইটা, এজন্য আজকে ক্যাট ভুট্টা কাটবো। কারণ মানুষ হয়তো বেইমানি হতে পারে, কিন্তু পশু পাখি তার বেইমান না, এই জন্য তাদেরকে খাদ্য তো দিতেই হবে। খাদ্য ছাড়া তারা তো আর বাঁচতে পারবে না, তাই না?
এ দেখেন, এটা হচ্ছে আমাদের পুঁইশাকের বান। আপনারা চলে আসবেন অবশ্যই চুয়াডাঙ্গা জেলা যে বাঘাডাঙ্গা অবস্থিত এই গ্রামে চলে আসবে আমার কাছে এই মেচুটি নেওয়ার জন্য। দেখেন কতগুলো মেচুটি হয়েছে, গাছ কিন্তু ছোট ছোট, কিন্তু মেচুটিগুলো দেখছেন কতগুলো হচ্ছে। এই মেচুটি আপনাদেরকে দেব, আপনারা অবশ্যই চলে আসবেন খাইতে। নিয়ে যেতে দেবো না অবশ্য, কিন্তু রান্না করে খেতে দেবো। আমার যে এই বন্ধুটা একদিন নিয়ে গেছিল, সে যেহেতু নতুন বিয়ে করেছে তার বউ খাবে বলে। আপনারা চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। কালকে আপনাদেরকে খেলা দেখাইছি, আজকে আমরা মাঠকে মাঠ দেখাইতেছি তোমাদের। যেহেতু এই সুন্দর পরিবেশ, সুন্দর একটা প্রকৃতির মাঝে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যাবেন আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন অবশ্য। আমার এই বন্ধু আজকে ঘাস কেটে দেবে আমার বলেছে। আপনাদের কাছকে দেখাবো ভুট্টার ভুঁই। এই দেখেন, এটা হচ্ছে আমাদের দাদার ভুঁই। এটা হচ্ছে ছোট, আর ওইগুলো হচ্ছে বড় বড় হয়ে গেছে। এই দেখেন আমাদের ভুঁই দেখাবো আপনাদের আজকে। এর মধ্যে একটা শিয়াল ছিল, দৌড় মারলো। শিয়ালটা আপনাদের দেখাইতে পারলাম না, কিন্তু দেখাইতাম। আসুন আপনাদেরকে শিয়াল দেখাবো আজকে। আপনারা বলবেন এটা আসলে শিয়াল না, এটা কুত্তা, কিন্তু দেখবেন মেলাগুলো শিয়াল আছে সামনে। এটা হচ্ছে আমাদের ভুট্টার ভুঁই। আজকে ঘাস কাটবো না, আজকে ভাবতেছি ভুট্টার ক্যাটগুলো কাটবো। এই দেখেন, এই ক্যাট ভুট্টাগুলো আজকে কাটবো।
কারণ আজকে ঘাসে হয়ে ছ্যাঁক দিয়েছিলাম, এই জন্য কাদা হয়ে আছে, এই জন্য ঘাস কাটা অসম্ভব। এ দেখেন এই জায়গাটায় শিয়াল, কুকুর, হনুমান ঢুকবে বলে জাল দেওয়া হয়েছে, যেন ভেতরে না ঢুকতে পারে। এই দেখেন জালগুলো দেওয়া হয়েছে, এটা আসলে। আর ওই যে ভাটা সামনে, এটা হচ্ছে আমাদের ভুট্টা। কত সুন্দর করে মোচ হয়েছে দেখেন। এই দেখেন মোচগুলো একবার দেখেন। এই দেখেন এটা আমার বন্ধু আজকে ক্যাট ভুট্টা কাটবে, এজন্য হেসু নিয়ে চলে আসছে। সে বলছে আমাকে, বন্ধু ভুট্টা গাছ কিছু আমাকে লাগবে খাওয়া গরুর খাওয়ানোর জন্য, তাই আজকে আমরা ক্যাট ভুট্টা কাটতে চলে এসেছি। আর ওই যে ভাটা, ওই যে চোং, এই চোংটা কিন্তু নতুন করেছে, এর আগেরটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে রায়সা ভাটা। এই দেখেন ইট ভাটা আজকে দেখাবো, মানুষগুলো কাজ করতেছে। এই ভাটা চোংটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল, আবার নতুন করে তৈরি করা হয়েছে। আগে যেহেতু তোমার কোনো কাগজপত্র ছিল না বলে ভেঙে দেওয়া হয়েছিল, এবার কাগজপত্র ঠিক করে এই জন্য আবার তৈরি করে দেওয়া হয়েছে। অবৈধ ভাটা ছিল, এখন বৈধ করা হয়েছে। দেখেন মাঠে চলে আসলাম। আসলে মাঠে থাকতে আমার কিন্তু ভালোই লাগে, কারণ সুন্দর এই গাছের যে হাওয়াটা লাগে, ঝনঝনে আওয়াজ হয় ভুট্টা গাছের। আবার মনে করেন সব রকম জিনিস দেখা হয় এ জায়গায়। তোমার হচ্ছে অনেক শিয়াল ঘোরাঘুরি করে এই জায়গাটায়। আসলে মানুষ থাকলে শিয়ালগুলো পালিয়ে যায়, এই জন্য আজকে আমরা আসছি বলে শিয়ালগুলো নাই, নাই তো আপনাদেরকে দেখাইতাম। আপনারা শেষ পর্যন্ত লাইভে ভিডিওটি দেখতে থাকবেন আশা করি। বন্ধু এইভাবেই ক্যাট কাটতে হবে বুঝছো। এই ভুট্টাটা একটু নর্মাল মতো হয়েছে। এটা হচ্ছে তোমার এই জায়গায় ছোট বড়, এই দেখেন এই গাছটা পুরো মনে হইতেছে আখ গাছ। এই দেখেন এইটা, আসলে এই ভুট্টাটা জোর কম, আসলে বন্ধক নিয়েছিল তো এই জন্য একটু জোর কম। এই ভুট্টাটা কিন্তু বন্ধকের জমি, আমাদের না কিন্তু অন্য জনের, এই জন্য যত্ন করে না বলে এই অবস্থা ভুট্টা। দেখেন কি অবস্থা। আর ওইগুলো দেখেন কি সুন্দর, আর এইগুলো দেখেন মানে কোনোটা বড় কোনোটা ছোট, আবার ক্যাট এরকম লাঠি মতো হয়ে আছে, দেখছেন? যত্ন না করলে হয় কি যা আর কি হয়। এই ভুট্টাটা খুব ভালো ভুট্টা দেখেন। আমি আসলে নতুন লাইভ করতেছি তো আপনাদের হয়তো ভিডিওগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু ভিডিওটি আপনাদের জন্য তুলে ধরছি একটু সুন্দর করে আপনাদেরকে যেন দেখাতে পারি, এই জন্য আমি হচ্ছে নতুন ইউটিউবার। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, এই ছোটো ভাইটার একটা ভালোবাসা দিয়ে যাবেন। আর সবার জন্য ভালোবাসা অবিরাম। আসলে আমি চাইনি আমার কেউ জোর করে লাইক দিক। বন্ধু আসো। আমি আসলে কারোর কাছে জোর করে লাইক বা সাবস্ক্রাইব আশা করি না, কারণ আমাকে যে ভালোবাসবে সে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। আসলে জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা পেতে হলে অবশ্যই ভালোবাসা দিতে হয়। এই জন্য আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা রইল। ভালোবাসা আসলে কখনো জোর করে হয় না, এটা অবশ্য ঠিকই। ভালোবাসা নিতে হলে অবশ্যই ভালোবাসা দিতে হবে। এই দেখেন, এটা হচ্ছে গমের ভুঁই, গম লাগানো আছে। দেখছেন গমগুলা কত সুন্দর। আসলে আপনারা যারা পার্কে এখানে ওখানে ঘুরতে যান, ওখানে না গিয়ে আপনি যদি মাঠে আসেন, এই সুন্দর সুন্দর জায়গাগুলো বা এই ভুট্টা ভুঁই, গমের ভুঁই, এই যে কলা বাগান, ঘাস, সরিষা, ওই যে এগুলা দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে আপনি যদি আসেন আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। এ দেখেন আমার বন্ধু সবসময় প্রায় মাঠেই থাকে। আমার বন্ধুটা সবসময় বেশি মাঠে থাকে, যেহেতু মনে করো মাঠ ঠাকালে বলে না, এই যে মাঠ ঠাকালে এরকম মতো একটু যে সব ভুট্টাগুলো সব ঠেকায় আমার ওই বন্ধুটা, তাকে মাসিক হাজিরা দেওয়া হয়।
বন্ধু তোরা ভিডিও আপলোড দিস.
ওই যেটা কলার কান্দি দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার বন্ধুটা বলছিল কলার কান্দিটা দোস্ত আজকে কেটে নিয়ে যাব। আমি বললাম আর একটু বসনো হোক। এই দেখেন কত সুন্দর ঘাস হয়েছে দেখেন।
আমি আছে এক প্যারায় আর ভিডিও বানানো ব্যস্ত, কি বলবো, লাগ বানাতে লাগলে আর মাল শেষ হয় না, বোঝেন না।
আপনাদের মধ্যে এরকম ভিডিও আমার কাছ থেকে পেতে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর ভালোবাসা আমার কাছ থেকে নেবেন। এই দেখেন কলার কান্দি, কান্দিটা আর পাঁচ ছয় দিন মতো থাকলেই একদম বটনো হয়ে যাবে। এখন অবশ্য একটু ফুল ফুল হয়ে আছে, আর কয়দিন মতো হলেই হয়ে যাবে। এই দেখেন সরষে হই, আমরা এখানে আইছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার উপহার দেওয়ার চেষ্টা করতেছি।
ওই ঘাস কাটে গেছে।
আসলে মেয়ে ছেলেগুলি মাঠে আসা ঠিক না, তো মেয়ে ছেলেগুলি মাঠে এসে শুধু ক্ষতি করে। আসলে কি বলবো, আসলে বাড়ির কাছে মাঠ তো, এজন্য লোকজন অবশ্য ঘাস কাটতে আসে।
যেহেতু তারা তোমার মনে করো ওই যে কেউ স্বামী নাই, করে বাপ মা নাই, এই জন্য গরু ছাগল পোষা হয়, এই জন্য ঘাস কাটতে আসে। অবশ্য কি বলবো, আসলে পরিস্থিতির মধ্যে পড়ে গেলেই এমনটা করতে হয়, আসলে সে পরিস্থিতির শিকার।
মাঠে আসাই আর কি বলি তোর বউটা নিয়ে
আমরা অবশ্য এখনো ঘাস টাস কাটে না। আসলে আজকে কিন্তু রোদ আছে, কিন্তু বাতাস হইতেছে আর ঠান্ডাটা বেশি, বাতাসটা প্রচুর পরিমাণ ঠান্ডা, এর জন্য। এই যে একটা বেগুন হচ্ছে দেখছেন, বেগুনটা ছোট কিন্তু নীল কালারের। এটা কিন্তু কলেজ বেগুন না, এটা হচ্ছে কাটা বেগুন। আপনারা উল্টো পাল্টা যেন ভেবেন না।
আমরা বেগুন পা দিয়ে ছিঁড়ে নিয়ে যাবো, বেশি দিব বন্ধুর বেগুন কোনো চুরি করে নিয়ে যাবে, সারাদিন চুরি করা হয়নি।
আমার কাছ থেকে এরকম নিত্য নতুন লাইভ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন। আমি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আপনারাও আমাদেরকে একটু ভালোবাসবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। আজকে আমরা এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। গুড বাই, আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ কালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন অবশ্যই আশা করি। আর সবাই আমাকে জন্য আমার জন্য একটু দোয়া করে দেবেন, আমি যেন এরকমভাবে ভিডিও চালিয়ে যেতে পারি। আমার এই বন্ধুটা বন্ধুটা হাই দিয়ে দাও।
হাই।
আমার বন্ধুটা আজকে মাঠে সারাদিনে থাকবে, আমি অবশ্য ঘাস কেটে বাড়ি চলে যাব। খুদা হাফেজ, বাই। আবার কালকে ইনশাল্লাহ দেখা হবে।